আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমিন। মাওলা করিম মাওলা কুদরতি দয়ার দৃষ্টিতে আমাদের
আজকে আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমাদের আজকে আমরা দোয়া করব আমাদের প্রিয় সন্তানের জন্য।
আমি ঈদগাহ মাঠ বড় মাঠে নামাজ পড়তে আসছি। আমার বাসা বগুড়াতে, আমি চাকরি করি দিনাজপুরে। বড় মাঠ অনেক সুন্দর একটা বড় মাঠ, অনেক মুসল্লি এখানে নামাজ পড়েছে, আমরা আমিও পড়েছি। অনেক সুন্দর পরিবেশ ছিল।
আমি সৈয়দপুরে থাকি। সৈয়দপুর থেকে এই যে বড় জামাতে, দিনাজপুরে বড় জামাতে নামাজ পড়ার জন্য এসেছি আর কি। হ্যাঁ, এসে নামাজ পড়লাম, অত্যন্ত খুব ভালো লাগলো।
গত কোরবানি ঈদের চেয়ে এবার লোক সমাগম অনেক বেশি হয়েছে। আপনি দেখেন, শেষ পর্যায়ে আমাদের এত লোক সমাগম হয়েছে যে আমাদের সব গেটগুলো খুলে দিতে হয়েছে।
আমরা যে নিরাপত্তা পরিকল্পনাটা প্রণয়ন করেছিলাম এটা সমন্বিত এবং সুকৌশলী একটা নিরাপত্তা পরিকল্পনা ছিল। আমরা নিরাপত্তার ভেতর সকল বিষয়গুলো, নিরাপত্তা ঝুঁকির সকল দিকগুলোকে আমরা বিবেচনা করে আমরা এই নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের নিরাপত্তা পরিকল্পনাতে চমৎকার একটি ঈদ জামাত এখানে সমাপ্ত হলো, যেটা ছিল সম্পূর্ণ নিরাপত্তা চাদরে ঢাকা এবং উৎসবমুখর ছিল।